পদ্মা সেতু চালুর আগে ঈদে লঞ্চের টিকিট বুকিং অফিসগুলোর এমন ফাঁকা চিত্র ভাবাই যেত না। তবে বর্তমানে কাউন্টারে বসে অলস সময় কাটাচ্ছেন লঞ্চের টিকিট কাউন্টার সংশ্লিষ্ট স্টাফরা। যাত্রীরা বলছেন, নির্দিষ্ট কয়েকদিন ছাড়া তারা এখন সহজেই টিকিট পাচ্ছেন। এছাড়া ঈদ পরবর্তী ফিরতি টিকিটও কেটে ফেলছেন অনেকেই।
আজকে এই সুন্দরবন কাউন্টারে আসছি আমি, বরিশাল, ঢাকা থেকে বরিশালে আসব, 4 তারিখে আসব এবং সেটা টিকিট কাটতে আসছি এবং ভালো একটা টিকিট পাইছি, খুব ভালো লাগতেছে।
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে।
এটা কাটলাম 12 তারিখের টিকিট, বরিশাল থেকে যাব, এই জন্য টিকিট কাটলাম, এসেই সাথে সাথে টিকিট পেয়েছি। না, কোনো ভোগান্তির শিকার হয়নি। অন্যান্য বছর একটু সমস্যা ছিল, টিকিট পাওয়া যেত না, কিন্তু এবার টিকিট পাওয়া যায়।
লঞ্চের টিকিট বিক্রেতা কর্মীরা জানান, দীর্ঘ ছুটির কারণে এবারের কেবিন বুকিংয়ের চাপ কম। এছাড়া অনলাইনেও টিকিট বিক্রির ব্যবস্থা চালু থাকায় সরাসরি এসে টিকিট কেনার লোক খুবই কম।
এবং জনসাধারণ যেভাবে স্বাচ্ছন্দ্যে আসবে এবং তাদের চাহিদা মতো টিকিট পাবে সে ব্যবস্থা আমরা যেভাবে দরকার সে ব্যবস্থা নিয়েছি।
4 এবং 5 তারিখে যাত্রীর চাপ বেশি, অন্যান্য দিনে মোটামুটিভাবে আছে এবং আমাদের টিকিট বিক্রি হয়ে গেছে। আর ঈদ পরবর্তী শিডিউলের জন্য আর ঈদের আগের কোনো টিকিট আমাদের খালি নেই, তবে 6 তারিখে শুধু আমাদের কিছু টিকিট আছে।
লঞ্চ মালিকরা বলছেন, এবারের ঈদে লঞ্চের রোটেশন প্রথা থাকছে না, ফলে যাত্রীদের চাহিদা বুঝে লঞ্চ চালাতে পারবেন মালিকরা। এছাড়া ঈদের লম্বা ছুটি হওয়ায় ঈদ স্পেশাল সার্ভিস চলবে 3 থেকে 15 জুন পর্যন্ত।
আর এবার মনে করেন রোটেশনও নাই, যেহেতু যে যেভাবে ট্রিপ দিয়ে বিক্রি করে নিতে পারছে আর কি।
লঞ্চের সবাই আমরা স্পেশাল ট্রিপ দিতেছি, আমাদের লঞ্চের টিকিট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, কোনো যাত্রী বিভ্রান্ত হইতেছে না। আর আমাদের যে আমরা 3 তারিখ থেকে 15 তারিখ পর্যন্তই আমরা স্পেশাল লঞ্চ চালু করতেছি।
বন্দরের কর্মকর্তা বলছেন, উন্নয়ন কাজ চলমান থাকায় রোজার ঈদে যাত্রীদের ভোগান্তি হয়েছিল, তবে পবিত্র ঈদুল আজহায় সেই ভোগান্তি থাকছে না। এছাড়া যাত্রীদের ভ্রমণ নিরাপদ করতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা ইতিমধ্যেই নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ধন্যবাদ। আমাদের নৌবন্দরের প্রস্তুতি খুব ভালো এবার। মোটামুটি আমরা ঈদের আগে আমাদের নৌবন্দর ড্রেজিং করিয়েছি, পাশাপাশি আমাদের রাস্তাঘাটও ওইভাবে গতবার যেমন আমাদের একতলা লঞ্চঘাটের জেটিটা, গ্যাংওয়েটা বন্ধ ছিল, এবার অলরেডি আজকে থেকে আমরা খুলে দেবো জেটি।
প্লাস আমরা সার্বক্ষণিক 24/7 আমরা তৎপর আছি যেন এই নগরবাসীকে যারা বাইরে থেকে আসবে এবং যারা এখানে বসবাস করে সবাইকে একটি সুন্দর, স্বাভাবিক, নিরাপদ ঈদ আমরা উপহার দিতে পারি। এই জন্য আমরা বরিশাল মেট্রোপলিটন পুলিশ এই নগরবাসীর কাছে দৃঢ় প্রতিজ্ঞ।
এবারের কোরবানির ঈদের স্পেশাল ট্রিপে ঢাকা বরিশাল রুটে প্রতিদিন 7 থেকে 8টি লঞ্চ চলাচল করবে।